উড়ে যাচ্ছি শুধু। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো নন্দিতা সুন্দরবন লাইফে সবাইকে জানাই স্বাগত। তো আমরা আজকে নদীতে এসেছি, বড় নদীতে। তো এখন বড় নদীতে মাছ ধরবো। তো কীভাবে মাছটা জালটা বেয়েই মাছটা ধরবো, কারণ আমাদের নৌকা নেই, কোনো কিছুই নেই যে নৌকায় করে হাওয়া জাল টানবো বা নৌকায় দাঁড়িয়ে বিভিন্নভাবে মাছটা ধরবো, তেমন কোনো পদ্ধতি নেই। একটাই পদ্ধতি, জাল বেয়ে মাছটা ধরতে হবে। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে অনেকটাই জোয়ার উঠে গিয়েছে, মানে নদীর কানাকানি জল উঠে গিয়েছে। আজকে মাছ পড়বে কিনা ঠিক নেই, মাছ পড়বে, জোয়ার উঠলে একটু মাছ পড়ে, কিন্তু বাবার কোনো জায়গা নেই। প্রথম কেমন মেরেই দেখি কি পড়ে। মাছ পড়িনি, গাছ না, মাছ পড়বে না। তো দুটো খেমন মারলাম, তো মাছ পড়েনি। তো সে চরে যেসব গাছ লাগানো আছে সেসব গাছের উপরে জল উঠে গিয়েছে, আর খেমন মারলেই তার উপর পড়ছে, আর জালটা বেঁধে বেঁধে যাচ্ছে, সেই জন্য মাছটা পড়ছে না।
এখানে এসেও মাছ পড়ছে না। দূরের দিকে মারলাম, দেখি কি মাছ পড়ে। এমনি দূরে দূরেই মারছি, কারণ এসব চিচে উঠে আছে, বেঁধে যাচ্ছে তো মাছটা পড়ছে না। ফাঁকা জায়গা থেকে দূরেই মারছি। বাস গাছের উপর ঘুরে উড়ে যাচ্ছি শুধু।
এই দুটো পরপর উঠে দুটো খেমন মারলাম, মানে দূরে খেমন মারলাম, তো দূরে খেমন মারতে গিয়েই পড়ে যাচ্ছি, কারণ এখানে তো ঠিকঠাক জানি না কোথায় উঁচু কোথায় নিচু, আর একটু দূরে খেমন মারতে যেই যাই আর সাথে সাথেই পড়ে যাই। তোমরা ভাবছো যে আমি ইচ্ছা করে পড়ছি, কিন্তু না, এবার জলের তলায় কতটা কি গর্ত আছে কি না আছে আমি তো দেখতে পাচ্ছি না, এই কারণে পড়ে যাচ্ছি। ভাবলাম একদিন ঘন জঙ্গলে যাব, তো ঘন জঙ্গলে যেতে পারছি না, কারণ ওই যে ওই বড় নদী থেকে ওপার থেকে এপারে বিশাল বড় বড় সাপ এপারে পার হয়েছে, সে কারণে অনেকেই বলেছে না যাওয়ার জন্য, আর তাছাড়া কেউ যাচ্ছে না, আর আমরা ফাঁকা জায়গায় এসে জালটা পাচ্ছি। তবু ভয়তে ভয়তে আছি যে যদি কোনো কিছু হয়। খুব ভালো ভালো খেমন মারতিস তো মাছ উঠতো না।
জল উঠে গিয়েছে, তো মাছটা পড়ছে না, এবার বাড়ির দিকে যাই দেখি। জোয়ারের জল এখানে ভর্তি হয়ে গিয়েছে, আর কিছুতে থোপা দিয়েছে কাঁকড়া ধরার জন্য। আমরাও থোপা দিতে আসবো কাঁকড়া ধরার জন্য এইভাবে। তো এইভাবে থোপা দিয়ে কাঁকড়া আমি কোনোদিন ধরিনি, ফার্স্ট টাইম ধরবো, তো সেটা তোমাদের আগামী পর্বে দেখাবো। আর বাড়ি চলে যাচ্ছি এবার। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। তো আজকে পর্বটা তত বেশি হয়নি, তো কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবে। আর দেখাচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।